আসসালামু আলাইকুম। এই হলো মুরগির অবস্থা আজকে 24 দিন। এক সাইডে রোদ পড়ছে, এখানে মুরগিগুলো রয়েছে। এই হলো অবস্থা মুরগির, দেখেন। হয়তো 12-13 হবে। মোটামুটি ছিটে মিটেই আছে পুরা ঘর। আজকে একটু গরম, গরমের কারণে। আর দেখেন মরার অবস্থা, কি পরিমাণ মুরগি মরছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ভর্তি করে ফেলাইছি। এই যে একটা জিলিঙ্গা রয়েছে, দেখেন বর্তমানে 25টা মুরগি মারা গেছে আজকে। ব্যক্তি 13 থেকে 14 করে হবে আর কি। এই হলো অবস্থা ফার্মের। বহুত চেষ্টা করেও মুরগি ফিরানো যাচ্ছে না, অসুখও ধরা যাচ্ছে না। কি মুরগির ভিতরে পানি, পিঠের মধ্যে পানি ধরছে, এটার কোনো ওষুধে কাজ করতেছে না। আজকে বহুদিন ধরে বুঝতেছি না এটা করণীয় কি। অনেক চেষ্টার পরও কোনো সমাধান পাচ্ছি না। আসসালামু আলাইকুম। তাহলে আজকের মতো রাখি, আবার পরবর্তীতে দেখা হবে।